শুনে অবাক হবে, জাপানে এমন রোবট তৈরি হয়েছে যেগুলি মানুষের সঙ্গে বন্ধুত্ব থেকে প্রেম পর্যন্ত করতে পারে। অনেকে সেগুলিকে সঙ্গী হিসেবে গ্রহণও করছে। প্রাচীন গ্রিসে যৌনতাকে দেবতার উপহার হিসেবে গণ্য করা হতো। তারা যৌন জীবন নিয়ে এতটাই উদার ছিল যে এটা তাদের শিল্পকলা, সাহিত্য এবং ধর্মীয় আচারেও প্রতিফলিত হয়। স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলিতে কর্মীদের জন্য বিশেষ সেক্স হেলথ ডে রয়েছে। কিছু কোম্পানি বছরে একটা দিন নির্ধারণ করে দিয়েছে যাতে কর্মীরা নিজেদের যৌন স্বাস্থ্য এবং ঘনিষ্ঠ সম্পর্কে মনোযোগ দিতে পারে। কি সুন্দর, তাই না? ভারতীয় কামসূত্র শুধুমাত্র যৌন আসন নয়, অনেকে কামসূত্র সম্পর্কে ভুল ধারণা পোষণ করে, বরং এটা জীবনযাপনের এক বিস্তৃত দর্শন, যেখানে ভালোবাসা, সম্পর্ক এবং আত্মিক বন্ধনের গভীরতা আলোচনা করা হয়েছে। আয়ারল্যান্ডে একটা বাৎসরিক ম্যাচমেকিং উৎসব হয়, যেখানে মানুষ সঙ্গী খুঁজতে আসে। এটা পৃথিবীর সবচেয়ে বড় ম্যাচমেকিং উৎসব।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।